আমিও এখন বদলে গিয়েছি প্রিয়, আঁধার কবিতা বোধহয় গেল ছেড়ে। পূবের বাতাসে উড়িয়ে উত্তরীয় প্রভাত উপমা নতুন আঁধার ফেরে। ভালোবাসি তাই প্রকৃতির পাঠশালা আমাকে শেখায় আকাশের নীল জ্ঞান। প্রেমপত্রে হাসে মাটির বর্ণমালা, প্রাণের কবিতা নদীর অভিজ্ঞান। অনুরাগে ভরি উপমার ভরা ডালি, হৃদয় বাসনা অনুপ্রাস ইছামতি। অধরে অধর উপবন চিত্রালি, প্রণয়ে সাজাই সবখানি সরস্বতী। ভালোবাসি তাই মনে মন টিকটিক, ভালোবাসি তাই অধরে ভিড়াই ঠোঁট। ইজম পাগল উত্তর আধুনিক, আমাকে জানুক বাতিল দিনের লোক। ভালোবাসি তাই ভালোবাসা মূলধন, রণতরী নয় সাত ডিঙ্গা মধুকর। দারুচিনি দ্বীপ পেতে চায় এই মন, ডান্ডিসে নয় বেহুলার বন্দর। ভালোবাসি তাই অথরিটি আমরাই, আমরাই দেই আমরাই নেই ট্যাক্স। সব ডিসিশন অনুরাগ কামড়ায়, শরীরের চিঠি শরীরের কাছে ফ্যাক্স। ভালোবাসি তাই ভুলে গেছি একাডেমি, ভালোবাসি তাই ছেড়েছি তত্ত্বমোহ। ভালোবাসি তাই নৈক হুজুগ প্রেমী, ভালোবাসি তাই একান্ত এই দ্রোহ। ভালোবাসি তাই একান্ত এই দ্রোহ, তাই একান্ত এই দ্রোহ।